আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমাদের হাতে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুস্বাদু এবং সুমিষ্টি ফজলি আম, অর্থাৎ সুরমা ফজলি আমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখাও, আমরা এখন সারা বাংলাদেশে সুরমা ফজলি এবং ফজলি আমগুলো ডেলিভারি করছি। যারা নিতে চান তারা দ্রুত আমাদেরকে অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সুরমা ফজলি এছাড়াও আমরা কিন্তু এখন ডেলিভারি করছি যেই রাজশাহীর সুমিষ্টি অর্থাৎ কড়া মিষ্টি যে আমগুলো, আমরুপালির আমগুলো। এই যে আমরুপালির আম আপনারা দেখতে পাচ্ছেন পরিপক্কতা হয়ে আসছে, পরিপক্ক একেবারে ফ্রেশ আমগুলো। আমরা আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা বাজার থেকে আমগুলো অর্থাৎ বিষ না কিনে আমরা আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিন সুরমা ফজলি আমরুপালি আম। এগুলো আমরা ন্যাচারালভাবে উৎপাদন করে থাকি, আমরা কোনো কেমিক্যাল দিয়ে আমগুলো পাকাই না, কেননা আমরা কেমিক্যাল দিয়ে আমরা কোন কখনোই আমগুলো আপনাদের কাছে পাঠাই না। এজন্য আমরা বলবো সরাসরি ভালো আম নিতে, ফ্রেশ আম নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসাতে পাঠাচ্ছি এই আমগুলো। অত্যন্ত সুমিষ্টি এবং কড়া মিষ্টি হয়ে থাকে, রসালো হয়ে থাকে সুরমা ফজলি আমগুলো। তাই দ্রুত নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। এই আমগুলো বেশি দিন আর পাবেন না, তাই বলছি দ্রুত অর্ডার করুন, আমাদের সাথে যোগাযোগ করুন সুরমা ফজলি নিতে এবং ফজলি আম, এছাড়াও আমরুপালি আম নিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি সাজু মাহমুদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।